ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আবারও একটি আমি নতুন গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো পশ্চিমবঙ্গ রাজ্যে বিভিন্ন রকমের প্রকল্প আছে, প্রায় ছত্রিশটা প্রকল্প আছে। এইসব সমস্ত প্রকল্পের জন্য আপনারা হয়তো দুয়ারে সরকার বা অন্য কোথায় বা বিডিও অফিস বা ডিএম অফিস বা পঞ্চায়েত অফিস বা পৌরসভা
এই সমস্ত প্রকল্পের ফর্ম জমা করেছেন।
একবার, দুবার, তিনবার, চারবার, তা সত্ত্বেও সেই সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা পাচ্ছেন না। যেমন হয়তো কেউ লক্ষ্মী ভাণ্ডার, কেউ বার্ধক্য ভাতা, কেউ বিধবা ভাতা, কেউ মানবিক ভাতা, কেউ কৃষক বন্ধু, এইরকম সমস্ত প্রকল্পের টাকা আপনার দীর্ঘদিন জমা করে আসছেন, ফর্ম ফিল আপ সঠিক করছেন, ডকুমেন্টস দিচ্ছেন, কিন্তু আপনার টাকা পাচ্ছেন না বা আপনার ফর্মটা অ্যাপ্রুভ হচ্ছে না। তাহলে এখন আপাতত কী করবেন, কোথায় গিয়ে যোগাযোগ করবেন, এই সমস্ত প্রকল্পের টাকা তাহলে কি আপনারা আর পাবেন না? এই বিষয় নিয়ে আজকে আমি আমার এই ভিডিওটিতে আলোচনা করব। তো বন্ধু, আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে আগে থেকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি তাড়াতাড়ি করে নেন এই ধরনের রিলেটেড ইনফরমেশান ভিডিও পেতে। তাহলে বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ কি, চলুন ভিডিওটি শুরু করি। প্রকল্পের সমস্যার জন্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় একটি নতুন টোল ফ্রি নাম্বার চালু করেছে, সরাসরি মুখ্যমন্ত্রী। তো এই সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে আপনি আপনার সমস্ত সমস্যার কথা জানাতে পারেন। তো ফোন করবেন আপনি সকাল দশটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত অফিস টাইম, সপ্তাহে ছুটির দিন বাদ দিয়ে সমস্ত দিন আপনি ফোন করতে পারেন। এবং এই মোবাইল নাম্বারটা হচ্ছে একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তর। আবার আপনাদের মোবাইল নাম্বারটা বলছি, একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তর। এই নাম্বারটাই ফোন করলে আপনার কোনো রকমের টাকা লাগবে না, একবারে টোল ফ্রি নাম্বার। ফোন করার সঙ্গে সঙ্গে আপনার সহায়তার জন্য একজন অফিসার আপনার ফোনটা উঠাবে এবং সমস্ত কথা জানবে এবং সমস্ত তথ্য আপনার কাছ থেকে নেবে, কী জন্য কমপ্লেন করছেন, কোন প্রকল্পের জন্য কমপ্লেন করছেন। তারপর সেই তথ্যটা সাবমিট করে দেবে এবং সেই তথ্য অনুযায়ী বিডিও অফিস থেকে আপনাকে ফোন করে ডাকা হবে এবং সমস্ত তথ্য আবার ভেরিফাই করে আপনার কাজটা দ্রুত তাড়াতাড়ি সমাধান করে আপনার প্রকল্পের আপনি সুবিধা পেতে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম বা বুঝিয়ে দিলাম বা বলে দিলাম। তো আপনারা যদি আমার এই ভিডিও থেকে একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও গ্রুপে শেয়ার করবেন, যাতে অনেক মানুষ এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আবারও আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।